বলো শাবনূর আপুর টাং এই মিমিক্রি করে দেখাও।
উম আচ্ছা, আমার সবচেয়ে ফার্স্ট যে সিনেমাটা করে আপুর তো প্রত্যেকটাই আমার ভালো লাগে এবং ওনার প্রত্যেকটা সিনেমা দেখা।
আপু কিভাবে কথা বলে ওইটাই করো, কোনো ডায়লগ দেয়া লাগবে না।
হ্যাঁ আচ্ছা, মানে যেমন ধরো যে লাস্ট আমার সাথে দেখা হলো তোমার ডিরেক্টর সমিতি প্রোগ্রাম, আমাকে বলছে আই তুই কেমন আছিস, ফোন this না কেন, কবে থেকে তোদের সাথে কথা হয় না, এই জন্য আমাকে বাংলাদেশেই আসতে হলো, যা কি নাচবি কি নাচবি।
হুম
আমি বললাম আহ আমি তোমার গানের কয়েকটা, আমার গানে নাচবি, আমার গানের, তুই যখন ভুল করে আমার আবার উঠাস না। তো উনি যখন আমাকে রিকল করে দিছে যে ভুল করে উঠাস না, তখনই আমার ইচ্ছা হয়েছে আমি স্টেজে উঠে নাইছি, আমি জয়কে নামাই দিছি, আপুকে দিয়ে আসো।
তখন আমার ইচ্ছা হয়েছে।
নামানোর পর বলে কি কাজটা ঠিক করিস নি, তোর আমি মনে করিস না ভালো করছিস, নাচার ইচ্ছে ছিল।
তুমি ভয়েস কি করে চেঞ্জ করে ফেলো?
আমি পারি, অনেক ধরনের ভয়েস পারি।